নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো তা হলো আপনাদের বলবো শুরু হয়েছে এপ্রিল মাস। হ্যাঁ, ঠিক শুনেছেন, শুরু হয়েছে এপ্রিল মাস। চাকরি থেকে ব্যবসা, স্বাস্থ্য থেকে পরিবার, কেমন কাটবে আপনার নতুন মাস? জানুন এপ্রিল মাসের মাসিক রাশিফল কেমন কাটতে চলেছে। দু হাজার পঁচিশের চতুর্থ মাস শুরু হয়েছে। এবছর এপ্রিল মাসে বিনায়ক চতুর্থী, লক্ষ্মী পঞ্চমী, মাসিক দুর্গাষ্টমী, রামনবমী, প্রদোষ ব্রত, নীল ষষ্ঠী, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো এবং বাংলা নববর্ষ এবং হনুমান জয়ন্তীর মতন বেশ কয়েকটি বড় উৎসব রয়েছে, যার কারণে এই মাসটি খুবই শুভ। এছাড়াও অনেক বড় গ্রহ এই মাসে রাশি পরিবর্তন করতে চলেছে। জ্যোতিষদের মতে এই মাসটি মেষ, কর্কট, কুম্ভ এবং মীন রাশি জাতকদের জন্য অত্যন্ত ফলদায়ক এবং উপকারী হতে চলেছে। জানুন এপ্রিল মাসে কোন কোন রাশির জাতকদের উপকার হবে, কোন কোন রাশির জাতকদের সতর্ক থাকতে হবে, কোন রাশির কীরকম কাটবে সেই ব্যাপারে আজকে আপনাদের বলবো। প্রথমে বলবো মেষ রাশি সম্পর্কে। এপ্রিল মাসটি মিশ্র কাটবে। মাসের জন্য আপনার বাজেট অনুসরণ করুন। পরবর্তীতে আপনার আত্মবিশ্বাস ও সাহস বাড়বে। আপনি নতুন পরিচিতি এবং যোগাযোগ থেকে উপকৃত হবেন। নতুন কাজের গতি বাড়বে এবং আপনার আপনি আপনার সিনিয়রদের কাছ থেকে সমর্থন পাবেন। ব্যক্তিগত বিষয়ে ব্যস্ত থাকতে পারেন। এবার বলবো বৃষ রাশি সম্পর্কে। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই মাসে উৎসাহের সঙ্গে কাজগুলি নিয়ন্ত্রণ করুন। অন্যকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করুন। আপনি আপনার প্রতিভা প্রদর্শনের এবং মানুষের আস্থা অর্জনের সুযোগ পাবেন। ভাগ্য আপনাকে সাহায্য করবে এবং আপনার বিশ্বাস বৃদ্ধি পাবে। আর্থিক কাজ সম্পন্ন করতে পারেন। এছাড়াও কাজের প্রসারিত হতে পারে এবং ব্যয়ও কিন্তু বাড়তে পারে যারা বৃষরাশির জাতক জাতিকা। এবার বলবো মিথুন সম্পর্কে। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, এই মাসে সম্পর্কের মাধুর্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। সম্মান অটুট থাকবে, বিশ্বাস মজবুত হবে, ভ্রমণের সম্ভাবনা রয়েছে। আপনি বুদ্ধিভিত্তিক কাজে ভালো করবেন এবং প্রতিযোগিতায় সফল হবেন। মাসের শুরুতে সক্রিয় থাকা উপকারী হবে, সেই সঙ্গে লাভও বাড়বে। আপনার সময় সঠিকভাবে ব্যবহার করুন। এবার বলবো কর্কট রাশি সম্পর্কে। এই মাসটি ব্যবসায়িক ও আর্থিক বিষয়ে ভালো কাটবে, লাভ ও ব্যবসা বাড়বে। আপনি নতুন লোকের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন এবং ভালো প্রস্তাবগুলি দ্রুত এগিয়ে যাবে। দাম্পত্য জীবন সুখের হবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো পারফর্ম করবেন। গুরুত্বপূর্ণ বিষয়ে গতি পেতে পারেন। কর্মক্ষেত্রে একটি পেশাদার মনোভাব গ্রহণ করুন এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিন।
এবার বলবো সিংহ রাশি সম্পর্কে। এপ্রিল মাস স্বাস্থ্যের উপর ফোকাস দিয়ে প্রচেষ্টা জোরদার করার মাস। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতির উন্নতি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সমাধান হতে পারে। গুরুত্বপূর্ণ প্রস্তাব সমর্থন পাবেন। সহকর্মীদের সঙ্গে ভালো সমন্বয় থাকবে। মাসের শুরুতে ব্যক্তিগত বিষয়ে খেয়াল রাখুন। অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে যারা সিংহ রাশির জাতক জাতিকা। এবার বলবো কন্যা রাশি। এপ্রিলে ভ্রমণের সময় সতর্ক থাকুন এবং কঠোর পরিশ্রমে মনোযোগ দিন। সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করুন। সব ক্ষেত্রে মানুষ সহযোগিতা করবে। দীর্ঘ ভ্রমণ সম্ভব। আপনি শক্তিতে পূর্ণ থাকবেন এবং উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত লোকেরা ভালো করবে। মাসের শুরুতে প্রস্তুতি নিয়ে এগিয়ে যান। যোগাযোগ ও যোগাযোগে শক্তিশালী হবে। এবার বলবো তুলা রাশি সম্পর্কে। এপ্রিল মাস পেশাদার বিকাশের মাস, যেখানে পরিকল্পিতভাবে এগিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। অসতর্ক না হয়ে লক্ষ্য অর্জনে মনোনিবেশ করুন। পেশা ও ব্যবসার উন্নতি হবে। জেদ এবং তাড়াহুড়ো এড়িয়ে চলুন। ব্যবস্থাপনা ও প্রশাসন সংক্রান্ত কাজে ধৈর্য ধরুন। মাসের শুরুতে কঠোর পরিশ্রম লাভবান হবেন। আপনি আপনার নেতৃত্ব দিয়ে মানুষকে প্রভাবিত করবেন তুলা রাশির জাতক জাতিকারা। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। এপ্রিল মাস ভালোবাসা, আস্থা ও উৎসাহের মাস। দাম্পত্য জীবনে ধৈর্য ধরে রাখুন। আপনি প্রতিযোগিতায় ভালো পারফর্ম করবেন এবং কঠোর পরিশ্রমে বিশ্বাসী হবেন। আপনার স্ত্রীর যত্ন নিন এবং আপনার সহকর্মীদের কথা শুনুন। মাসের শুরুতে নিয়ম মেনে চলুন। পেশাদার মনোভাব অবলম্বন করুন এবং ভ্রমণের সময় সতর্ক থাকুন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, এপ্রিল মাসে প্রতারকদের থেকে সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে প্রেম, বিশ্বাস ও পারস্পরিক বোঝাপড়া বাড়বে। অংশীদাররা বিশ্বস্ত হবে। নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পাবে। মাসের শুরুতে টিম ওয়ার্কের দিকে মনোনিবেশ করুন। আপনি অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। ব্যয় এবং বাজেটের যত্ন নিন। বুদ্ধিমত্তার সঙ্গে ঝুঁকি নিন। এবার বলবো মকর রাশির কথা। এপ্রিল হলো পরিচিতি বাড়াতে এবং সক্রিয় থাকার মাস। নেতিবাচক চিন্তাকারীদের থেকে দূরে থাকুন এবং ইতিবাচক থাকুন। পড়াশোনায় আগ্রহ দেখান। বিরোধীরা শান্ত থাকবে এবং তথ্যের আদান প্রদান বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে দেখা হবে। ধৈর্য ধরুন, অতিথিদের সম্মান করুন এবং নতুন প্রচেষ্টা এগিয়ে নিন। এবার বলবো কুম্ভ রাশির কথা। এপ্রিল এমন একটি মাস যা আপনার পরিবার এবং সম্পর্কের জন্য সুখ বয়ে আনবে। সময়ের সঙ্গে সঙ্গে আপনি শুভ ফল পাবেন। উদ্যম এবং উদ্যম বজায় রাখুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে একসঙ্গে কাজ করুন। কাজ ও ব্যবসা আশানুরূপ হবে। পেশাগত মনোভাব শক্তিশালী হবে এবং বিরোধীরা শান্ত থাকবে। মাসের শুরুতে গুরুত্বপূর্ণ কাজগুলো দ্রুত শেষ করুন। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা, এপ্রিল মাস দুঃসাহসিক কাজে নিয়োজিত হওয়ার মাস। বদলি বা পদোন্নতি হতে পারে। কাজ ও ব্যবসা আশানুরূপ হবে। প্রথম ভাগে সবাইকে সঙ্গে নিয়ে যাবেন, দ্বিতীয় ভাগে পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে। খাদ্যাভ্যাসের উন্নতি হবে। পরীক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পাবেন। আইনি বিষয়েও আপনি লাভবান হবেন। টেনশন এবং জটিলতা এড়িয়ে চলুন। আপনাদের বললাম যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশির কেমন কাটতে চলেছে এপ্রিল মাস সেটা আপনাদের বললাম। আপনারা এগুলো মাথায় রেখে চলবেন, দেখবেন আপনাদের খুব ভালো কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন তাহলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।